আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের এগারোতম পাঠ সমান ভাগে ভাগ করি তিয়াত্তর থেকে উনআশি পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তা সমস্তটা বইতে করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় করে নিতে পারো বা বইতে করে নিতে পারো। এখানে বলছে সমান ভাগে ভাগ করি এগারোতম পাঠে। এখানে বলছে আমি মালদা জেলায় ইলিশ বাজারে থাকি। বাবা মা দিদা দাদুকে নিয়ে আমাদের আনন্দের পরিবার। আজ সকালে বাবা বাজার থেকে একটি ঝুড়ি আম এনেছেন। আমি গুনে দেখলাম ঝুড়িতে পঁচিশটি আম আছে। দিদা সবাইকে সমান ভাগে ভাগ করে দিল। তাহলে এখানে প্রত্যেকে পঁচিশ ভাগ হচ্ছে পাঁচ করলে কত হচ্ছে পাঁচ। তাহলে দেখো পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করি, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হচ্ছে পাঁচ। তাহলে এখানে হচ্ছে পাঁচ বসাবে। পরটা বলছে বিকালে আমি দাদুর সঙ্গে মেলা দেখতে গেলাম। সেখানে নাগরদোলায় চড়লাম। দেখলাম নাগরদোলার খাঁচাগুলো পঁয়ত্রিশ জন বসেছে, প্রত্যেক খাঁচায় পাঁচজন করে বসেছে। তাহলে পঁয়ত্রিশ ভাগ হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে সাত হবে। পরটা মেলায় অনেক মজা করলাম। শেষে বাড়ি ফেরার সময় দাদু এক ঠোঙা জিলিপি কিনলেন। বাড়ি ফিরে দেখলাম কুড়িটি জিলিপি আছে। প্রত্যেকে কত, পরিবারে কতজন ছিল? পাঁচজন। তাহলে কুড়ি ভাগ পাঁচ কিন্তু চার পাঁচে কুড়ি, তাহলে চারটি করে জিলিপি দিলাম এবং নিজেও খেলাম। তাহলে টোটাল হচ্ছে পাঁচজন ছিল, তার জন্য হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করা হয়েছে। এখানে দেখো কয়টি জুতো রয়েছে, বলছে দেড় জন মেয়ে পরতে পারে। জুতো কয়টা আছে গুনবো আমি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ উনত্রিশ তিরিশ। তা টোটালে কত? তিরিশটা জুতা রয়েছে। তাহলে জুতা কী হয়, দুই এক দুইটা করে একটা জোড়া জোড়া হয়, তাহলে আমি দুই দিয়ে ভাগ করবো। তাহলে দেখো কত, তাহলে হচ্ছে পনেরো জোড়া জুতা রয়েছে। এখানে পনেরো জন মেয়ে সেই জুতা পরতে পারবে। পরটা বলছে বোতাম রয়েছে এবং জামা রয়েছে। বোতাম কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, টোটালে আঠেরোটি বোতাম রয়েছে। জামা কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে কি বলছে একটি জামায় কয়টি করে বোতাম থাকবে? তাহলে আঠেরো ভাগ ছয়, তাহলে ছয় দিয়ে আঠেরোকে ভাগ করবো আমরা, তিন ছয় আঠেরো, তাহলে এখানে আমরা তিনটি করে বোতাম পেলাম। তারপরটা বলছে দেখো কলা আছে কয়টি, বাগানে কলা আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশটি কলা রয়েছে। কলা গুনে এনেছি, প্রাচীরে চারটি করে চারটি হনুমান রয়েছে এবং পঁয়ত্রিশটি কলা সমানভাবে ভাগ করে দেবো। তাহলে আমরা চার দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করব, চারটা বত্রিশ, তিনটা অবশিষ্ট থেকে যাবে চারজনের মধ্যে সমান ভাগে ভাগ করার পরেও। তাহলে আমরা চার দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলাম, মানে অর্থাৎ চারটা বানর ছিল আর পঁয়ত্রিশটা কলা ছিল, তাহলে চার দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে চার আটা বত্রিশ হচ্ছে, তিনটা। এখানে পরে বলছে যে একটি গাড়িতে কটি চাকা আছে, তাহলে একটি গাড়িতে আমরা জানি যে চারটি চাকা হয়, তাহলে আমরা এখানে চার লিখবো। আর বাকিগুলো দেখো করে দেওয়াই আছে, দেখো বাকি সব করে দেওয়া আছে। আমরা পরের পেজে চলে যাব। দেখো পরের পেজে বলছে মাছ ভাগ করি। এখানে দেখো মোটামুটি সবই করে দেওয়া রয়েছে। আমরা পরের অঙ্ক দুই নম্বর অঙ্কতে যাব।
দেখো দুই নম্বরে বলছে এবার শিশু দিবসে আমাদের স্কুলের প্রধান শিক্ষক আমাদের দুইশো দশটি লজেন্স দিয়েছেন, আমরা প্রত্যেককে দুটি করে লজেন্স নিয়েছি, সেই দিন আমরা কয়টি? তাহলে দুইশো দশকে দুই দিয়ে ভাগ করব, যত হবে সেটা লিখবো। তাহলে এখানে দেখো ভাগের প্রসেস করেছে, প্রথমে দুইশো দশ, তাহলে কথা সংখ্যা লিখে দিলাম, তাহলে একশো দুটো আর দশের বাক্স একটা, তাহলে দুশো দশ। এটাকে পুরো এই দশটাকে এক এক করে লিখে দিলাম। তারপর এটাকে দুইটা দুটো করে ভাগ করলাম, তো দুইটা তো একশো আছে, তাহলে একটা একশো আর এখানে একটা একশো, তো দশটা আছে তাহলে পাঁচটা, এখানে পাঁচটা। একইভাবে দুই দিয়ে যদি আমি দুইশো দশকে ভাগ করি, দেখো একশো পাঁচ আসে, তাহলে এখানে আমি একশো পাঁচ লিখবো, আর এখানে দেবো কত, এক পাঁচটা এক।
একটা একশো।
পরেরটা বলছে দেখো তিন দিনে তিনশো ষাটটি মাটির হাঁড়ি তৈরি করা হয়, তাহলে একদিনে কত? তাহলে তিন দিয়ে তিনশো ষাটকে তিন দিয়ে ভাগ করবো। দেখো সাধারণভাবে যদি ভাগ করি তাহলে আমার একশো কুড়ি আসে, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, আর এই শূন্য এখানে এখানে, তাহলে একশো কুড়ি হচ্ছে, তাহলে আমি একশো কুড়ি এখানে বসাবো। আর দেখো ডিভাইড করে দেখো কত রয়েছে, একশোর একশো গোল, সেটা করে দেওয়াই রয়েছে, তাহলে এখানে আমরা একশো কুড়ি বসাবো। এবার আমরা পরের অঙ্ক চলে যাবো চার নম্বর। একটি গ্রামের প্রত্যেক পরিবারে দুটি দুই কেজি চাল দেওয়া হলো, মোট তিনশো কেজি চাল পাঠানো হলো। তা তিরি তিনশো ভাগ দুই, তাহলে কত করে পাবে দেখো ভাগ দেওয়া আছে, তাহলে আমরা এখানে তিনশো বসাবো, এখন দুই বসাবো, তিনশো ভাগ, তাহলে তিনশোর একশো, একশোর তিনটা লিখবো, তাহলে এটা দুটা পার্ট করে দেবো, তাহলে একশো একশো, আর যে যে একশোটা থাকলো এটা আমরা দশটা দশটা করে আলাদা করে করে লিখে নেবো, তাহলে দশটা বাক্স, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে টোটালে দেখো তিনশোই হচ্ছে। পরে তিনশো দিয়ে দুই, তিনশোকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে সাত, তাহলে দুই পাঁচ দুগুণে দশ, আর এখানে শূন্য এখানে শূন্য, তাহলে হচ্ছে দেড়শো হচ্ছে, তাহলে এখানে আমি দেড়শো বসাবো। আর এখানে দেড়শো মানে কি একটা একশো আর হচ্ছে পাঁচটা দশ। দেখো পরটা বলছে রবীন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেক ছাত্রকে তিনটি করে বই দেওয়া হলো, মোট চারশো পঞ্চাশটি বই দেওয়া হয়েছে এই বিদ্যালয়ে তিনশো, তাহলে কী করবে যেখানে বাক্স আছে চারশো পঞ্চাশ ভাগ তিন, তাহলে চারশো পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো এক তিন পাঁচে পনেরো, আর এই শূন্য শূন্য শূন্য, তাহলে দেড়শো। তাহলে আমি এখানে সাধারণভাবে ভাগ করলে দেড়শো হচ্ছে, দেড়শো বসাবো। আর দেখো এটা প্রসেসটা করে দেওয়াই রয়েছে। আর যে নিচে দেখো চারশো পঞ্চাশ ভাগ তিন, তাহলে আমরা ভাগ করলে কত হচ্ছে দেড়শো পাচ্ছি, তাহলে এখানে একশো আর হচ্ছে দশের বাক্স হচ্ছে পাঁচটা, তাহলে এখানে দেড়শো বসাবো।
পরটা দেখো তিনশো দশ ভাগ দুই, তিনশো দশকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে? দেখো ভাগ করলে একশো পঁচপান্ন হচ্ছে, তাহলে আমরা একশো পঁচপান্ন এখানে লিখবো। তাহলে তিনশোটাকে লিখবো হচ্ছে সংখ্যায়, তাহলে একশো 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 আর এখানে দশ, তা তিনশো দশ। এখানে আমরা দুই বলছে, তাহলে দুইটা পার্টে ভাগ করব, একশো আর একশো দুইশো, দুইশো, তারপরে দেখো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শত, তাহলে এখানে তিনশো হয়ে গেল, তিনশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে টোটালে তিনশো দশ আলাদা আলাদা করে ভাগ করে নিলাম। তারপরে দেখো বলছে তিন নম্বর একশো কুড়ি, কুড়িকে তিন দিয়ে ভাগ, তাহলে তিন দিয়ে একশো কুড়িকে যদি ভাগ করি চার, তাহলে চল্লিশ আসছে, তাহলে এখানে আমরা চল্লিশ বসাবো, তাহলে একশো কুড়ি, তাহলে একশোর গোল আর এখানে দশের দুটো বাক্স। তিন দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে একশো কুড়িকে আমরা বারোটা দশে বের করে নিয়েছি। তারপরে দেখো তিন দিয়ে যদি এক একটা পার্টে তাহলে ভাগ করলে কত হচ্ছে, দেখো চারটা করে হচ্ছে চল্লিশ চল্লিশ করে, তাহলে এটাও চল্লিশ এটা চল্লিশ, তাহলে দেখো আমরা চল্লিশ আসছে, তাহলে চল্লিশ চল্লিশ করে আলাদা করে নেবো। বারোটা দেড়শোকে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে দেড়শোকে দেখো তাহলে হচ্ছে কত, তিন পাঁচে পনেরো শূন্য শূন্য, তাহলে তিরিশ আসছে, তাহলে উত্তর আমি এখানে তিরিশ বসাবো। আর দেড়শোকে আলাদাভাবে লিখবো একশো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, আর এটাকে পাঁচটা ডিফারেন্স ভাগে ভাগ করে দিতে হবে, তাহলে একটা দুটো তিনটা চারটা আর এখানে পাঁচটা, তাহলে প্রত্যেকটা বাক্সে কত করে তিরিশটা করে লিখতে হবে, দশ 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 এরকম করে আলাদা আলাদা করে পরপর করে লিখে দেবো। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের এগারো নম্বর পাঠে সমান ভাগে ভাগ করি তিয়াত্তর পেজ থেকে উনআশি পেজের মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল সমস্তই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপরে চলে যাবো একটি নতুন অধ্যায়ে বা নতুন পাঠে, অর্থাৎ বারো নম্বর পাঠে বার্ষিক খেলায় যাই। তো ভিডিওটি দেখতে থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।